আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে শেয়ার করব পুরাতন কাপড় দিয়ে কিভাবে আপনারা খুব সহজে কোলবালিশ তৈরি করতে পারবেন। তো আজকে আমি পুরাতন প্যান্টের কাপড় দিয়ে কোলবালিশ তৈরি করে দেখাবো। তো এটিকে কোলবালিশের খোলও বলা হয়। প্যান্টের কাপড় সাধারণত একটু শক্ত হয়। তো আজকের এই কোলবালিশগুলো আমি শক্ত করে তৈরি করার জন্য প্যান্টের কাপড় নিয়েছি। তো এখানে প্যান্টের কাপড় আমি তিনটি নিয়েছি। তো তার থেকে এখানে একটি প্যান্টের কাপড় দিয়ে আমি আজকের এই কোলবালিশগুলো তৈরি করব। তো আপনারা কিন্তু অনেক সময় দেখা যায় বাসায় প্যান্টের কাপড় পরে থাকলে সেগুলো হয়তো কাউকে দিয়ে দেন, নতুবা এগুলোকে ফেলে দেন। তো ফেলনা এই জিনিসগুলো দিয়েই খুব সহজে আপনারা খুব প্রয়োজনীয় একটি জিনিস তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি এই প্যান্টটা নিয়েছি। প্যান্টটার এই সাইডটাতে এখানে সেলাইটা খুলে গিয়েছে, আর প্যান্টের কাপড় যেহেতু অনেক বেশি শক্ত, তাই এখানে প্যান্টের কাপড় দিয়ে আমি কোলবালিশগুলো তৈরি করব। একটি প্যান্ট দিয়ে এখানে দুইটি কোলবালিশ হবে। তো এখানে প্যান্টের এই কাপড়টাকে আমি মেলে নিয়েছি। মেলে নিয়ে এখানে এভাবে দুই ভাঁজ দিয়ে নিয়েছি। তো সমানভাবে এখানে আমি ভাঁজটা দিয়ে নিব। এবার আমি প্যান্টের এই কাপড়টাকে এখানে এই সাইডটাতে কেটে নিব। তো এখানে কাপড়টাকে আমি কেটে নিয়েছি। তো এখানে পায়ার নিচের সাইডে কিন্তু সমান, আর এই সাইডটাতে একটু বাঁকা আছে, তাই এখানে আমি আরও এক্সট্রা কিছুটা কাপড় কেটে নিব। তো এখানে কাপড়টাকে আমি কেটে নিয়েছি। আর এখানে নিচের এই অংশে মোটা যে সেলাইটা আছে সে সেলাইটা আমি কাটবো না, এই সেলাইটাকে আমি এভাবে রেখে দিব। আপনারা যদি জিন্সের প্যান্ট দিয়ে বানান বা এখানে প্যান্টের মুহুরির অংশে যদি মোটা করে সেলাইটা থাকে, সেক্ষেত্রে আপনারা এই অংশটাকে কেটে নেবেন। এবার এখানে আমি সুই সুতা দিয়ে সেলাই করে নিব। তো এখানে এই সাইডটাতে ভাঁজ না দিয়ে সরাসরি আমি সুই সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। সবার বাসাতে সেলাইয়ের মেশিন থাকে না, যাদের বাসায় সেলাইয়ের মেশিন নাই তারাও যেন বাসায় পড়ে থাকা এভাবে পুরাতন প্যান্ট দিয়ে খুব সহজে কোলবালিশ তৈরি করতে পারেন। সেই জন্য এখানে আজকের এই ভিডিওটি আমি একেবারে সেলাইয়ের মেশিন ব্যবহার না করে সুই সুতা দিয়ে সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে যেহেতু রেডিমেড একটি প্যান্ট নিয়েছি, তাই এখানে খুব বেশি সেলাই করারও প্রয়োজন নেই। শুধু এই অংশটাকে এখানে আমি পুরোটাতে একটা বড় বড় ফোঁড় দিয়ে একটি সেলাই করে নিব। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি ছোটদের এবং বড়দের জন্য বিভিন্ন ধরনের জামার ডিজাইন শেয়ার করে থাকি, সেই সঙ্গে নতুনদের জন্য সেলাইয়ের অনেকগুলো টিপস শেয়ার করেছি। আশা করছি চ্যানেলটি ভিজিট করে নিলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখানে আমি পুরো রাউন্ডে গোল করে একটি সেলাই দিয়ে দিয়েছি। সেলাইটা দেওয়ার পর সুতা ধরে টেনে টেনে এখানে এভাবে এগুলোকে এভাবে খিঁচিয়ে আমি কাপড়টাকে জড়ো করে নিব। তো এখানে সুতাটাকে কিন্তু খুব সাবধানে কিন্তু এভাবে টেনে এগুলোকে এভাবে জড়ো করে নেবেন, যেন সুতাটা এখানে ছিঁড়ে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। তো এখানে সুতাটাকে এভাবে আমি হালকাভাবে এভাবে টেনে টেনে এখানে কাপড়গুলোকে একসঙ্গে জড়ো করে নিয়েছি। এবার এই অংশটাকে খুব ভালোভাবে সেট করে নেওয়ার জন্য সুতাটাকে এভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে এখানে খুব ভালোভাবে টাইট করে এটিকে বেঁধে নিব।
যেন এখানে এই সেলাইটা খুলে না যায় তাই এখানে আমি সুতাটাকে এভাবে পেঁচিয়ে নিব। এতে করে কিন্তু খুব সহজে কিন্তু এটি খুলে যাবে না। তো এখানে চার পাঁচবার এভাবে পেঁচিয়ে নেওয়ার পর এবার আমি সুই সুতা দিয়ে সেলাইটাকে খুব ভালোভাবে লক করে দিব। তো এখানে আমি সেলাইটা করে নিয়ে এখানে লকটা করে দিচ্ছি যেন সুতাটা এখানে খুলে না যায়। তো এখানে এক্সট্রা যে সুতার অংশগুলো বের হয়েছে সেগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এখানে আমি একটি ডিজাইন তৈরি করে নিব, তার জন্য প্যান্টের উপরের অংশটাকে নিয়ে নিলাম। তো এখানে উপরে যে পকেটের অংশটা থাকে সেই অংশটাকে সরিয়ে এখানে কাপড়টিকে আমি কেটে নিব। তো এখানে ছোট একটি বাটি নিয়েছি, বাটিটা এখানে চড়াই আছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো আপনারা সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ এখানে এরকম গোল করে কেটে নেবেন। তো এখানে বাটিটাকে বসিয়ে আমি এখানে মার্ক করে নিয়েছি। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। তো এখানে কোলবালিশের দুটি সাইডের জন্য এখানে আমি এরকম করে দুটি কাপড় কাটবো। তো এখানে আমি সাড়ে চার ইঞ্চি চওড়া রেখে কাপড়টিকে কেটে নিলাম। এবার এই কাপড়টিকে আমি এখানে সেলাই করে নিব। প্রথমে এখানে কাপড়টির চারপাশে এভাবে গোল করে এখানে একটি সেলাই দিয়ে নিব। তো এখানে আমি পুরোটাতে এভাবে সেলাইটা করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে পুরোটাতে এভাবে সেলাই করে নেওয়ার পর মাঝখান থেকে আমি এখানে কিছু তুলা নিয়েছি। তো তুলাটাকে মাঝখান থেকে এভাবে দিয়ে সুতাটাকে এভাবে ধরে টান দিব। টান দিলে দেখবেন খুব সহজে এরকম একটা শেপ তৈরি হয়ে যাবে। তো এখানে আমি এটিকে এভাবে টেনে এরকম একটি শেপের একটি বল বানিয়ে নিয়েছি। এবার এখানে একটি সেলাই দিয়ে এটিকে আটকে নিব যেন খুব ভালোভাবে এই সেলাইটা সেট হয়ে যায়। আশা করছি বুঝতে পেরেছেন এখানে এটিকে আমি কিভাবে বানিয়ে নিয়েছি। তো এখানে আমি লক সেলাই দিয়ে দিলাম যেন এখানে কাপড়টি খুলে না যায় বা বলের এখানে শেপটা যেন নষ্ট না হয়ে যায়। এবার কোলবালিশের এই খোলের সঙ্গে আমি এখানে টুকরো এই কাপড়টিকে সেলাই করে নিব। তো এখানে জড়ো করে নেওয়া ঠিক মাঝখানের এই অংশটাতে এখানে টুকরো কাপড়টাকে রাখবো। তো এখানে এই কাপড়টিকে কিন্তু মাঝখান বরাবরই কিন্তু রাখতে হবে। এবার চারপাশে আমি সেলাই করে মেইন কাপড়ের সঙ্গে টুকরো এই কাপড়টিকে লাগিয়ে নিব। তো এই সেলাইয়ের কাজটাও কিন্তু আমি সুই সুতা দিয়ে করে নিচ্ছি। এভাবে যদি আপনারা টুকরো কাপড় দিয়ে সেলাইটা করে নেন সেক্ষেত্রে কোলবালিশটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এখানে চারপাশে আমি সুই সুতা দিয়ে সেলাই করে নিব। তো খুব ভালোভাবে কিন্তু এই কাপড়টিকে আটকে নিতে হবে। যেহেতু টুকরো কাপড়ের মধ্যে কটন দিয়ে এটিকে একটু মোটা করে সেলাই করা হয়েছে, তাই এখানে সেলাইটা করে কিন্তু চারপাশে খুব ভালোভাবে মেইন কাপড়ের সঙ্গে আটকে নিব। এতে করে খুব সহজে কিন্তু এটি খুলে যাবে না।
তো এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিয়েছি। এবার আমি এখানে লক সেলাই দিয়ে দিচ্ছি যেন এখানে সেলাইয়ের এই অংশটা খুলে না যায়। তো এখানে সেলাই করা হয়ে গিয়েছে। ঠিক একইভাবে বাকি যে কোলবালিশের খোলটা আছে সেটিকেও আমি ঠিক একইভাবে সেলাই করে নিব। পুরাতন প্যান্টের কাপড় দিয়ে এভাবে আপনারা খুব সহজেই কিন্তু কোলবালিশ তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি একই সাথে দুটি কোলবালিশের খোল এখানে সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এবার আমি এখানে মোহরি যে সাইডটাতে যেই সাইডটাতে আমি এখানে চড়া রাখা এই অংশটুকু কেটে নেইনি, তো সেই চড়া রাখা এই অংশটুকুর মধ্যে যেহেতু এখানে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নেওয়া হয়েছে, এখানে আমি ভিতরের সাইড থেকে একটা ভাঁজ শুধুমাত্র এখানে কেটে নিব, কারণ এখানে আমি ফিতা লাগিয়ে নিব। ফিতাটাকে লাগিয়ে নেওয়ার জন্য এখানে আমি শুধু একটা ভাঁজের কাপড় এখানে কেটে নিব। একইভাবে কাপড় দুটির ভিতরের সাইডটাতে এখানে কাপড়টাকে আমি কেটে নিব যেন ফিতাটাকে খুব সহজে এখানে লাগিয়ে নিতে পারি। তো এখানে ভিতরের সাইড থেকে শুধুমাত্র একটি লেয়ারের কাপড় এখানে হালকাভাবে একটু কেটে নিচ্ছি। আর আপনারা যদি এই সাইডটাতে মোটা থাকার কারণে যদি কাপড়টিকে কেটে নেন, সেক্ষেত্রে আপনারা এখানে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। শুধুমাত্র ফিতাটাকে লাগিয়ে নেওয়ার জন্য কিছু অংশ খোলা রাখবেন। এবার আমি এখানে তুলো নিয়ে নিব। তো এখানে আমি পুরাতন বালিশের থেকে কিছু তুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসায় পড়ে থাকা যে কোনো পুরাতন বালিশ বা আপনারা চাইলে কিন্তু ছোট ছোট পুরাতন কাপড়কে কেটে কেটে টুকরো করেও কিন্তু এখানে বালিশের মধ্যে দিয়ে দিতে পারেন। তো অনেক সময় দেখা যায় পুরাতন অনেকগুলো কাপড়ও পরে থাকে, সেক্ষেত্রে সেই পুরাতন পরে থাকা কাপড় থেকে আপনারা ছোট ছোট করে টুকরো করে কেটে নেবেন। সরাসরি পুরাতন কাপড়টা পুরোটাকে এখানে না দিয়ে আপনারা ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এখানে কোল বালিশের খোলের মধ্যে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি পুরাতন বালিশ থেকে কটন নিয়ে কোল বালিশের এগুলোর মধ্যে কিন্তু আমি কটনটাকে ভরে নিয়েছি। এবার এখানে আমি এই অংশটাতে এখানে ফিতা লাগিয়ে নিব। তো বাসায় পড়ে থাকা পুরাতন আমি ফিতা নিয়ে এখানে লাগিয়ে নিয়েছি। তো এখানে আমি সাজেস্ট করব এখানে কটনটাকে নিয়ে নেওয়ার আগেই আপনারা এখানে ফিতাটাকে লাগিয়ে নেবেন। তো এখানে ফিতাটাকে লাগিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে এই ফিতা ধরে এইভাবে টেনে এগুলোকে খিচিয়ে নিয়েছি। তো এখানে যতটুকু কাপড়টাকে খিচানো যায় সেভাবে এখানে ফিতাটিকে এভাবে টেনে টেনে এটিকে সেট করে নিতে হবে। এবার বাড়তি এই ফিতার অংশটিকে এভাবে আমি কেসির সাহায্যে এখানে ভিতরের দিকে দিয়ে দিব, যেন এই ফিতার অংশটা বেরিয়ে না থাকে। এখানে কোলবালিশ দুটির জন্য আমি পরবর্তীতে কোলবালিশের কভার তৈরি করে নিব। আমার চ্যানেলে ইতিমধ্যে আমি কোলবালিশের কভার তৈরি করার কয়েকটি ভিডিও শেয়ার করেছি। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে নিয়ে কোলবালিশের কভার কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো যে কোনো মাপে কিন্তু খুব সহজে আপনারা কোলবালিশের কভার তৈরি করতে পারবেন। এখানে যে কোলবালিশ দুটি আমি তৈরি করেছি সেই কোলবালিশগুলোর এখানে লম্বা হয়েছে মোট সাতাশ ইঞ্চি।
এভাবে আপনারা কোলবালিশগুলো তৈরি করে চাইলে বাচ্চাদের সঙ্গে কিন্তু বাচ্চারা ঘুমানোর সময় কিন্তু অনেক সময় কোলবালিশ লাগে, সেক্ষেত্রে আপনারা বাচ্চাদের ঘুমানোর সময় বাচ্চাদেরকে দিতে পারেন, অথবা চাইলে এভাবে সোফার মধ্যেও কিন্তু দুইটা সাইডে দুটি কোলবালিশ রাখতে পারেন, এতে করেও কিন্তু খুব সুন্দর দেখা যায়। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। Thank you so much for watching this video.